বিরিয়ানি খাওয়াইছে পোলাও খাওয়াইছে দামি দামি মাছ খাওয়াইছে গোস খাওয়াইছে রসমলাই রাজভোগ মালভোগ ইত্যাদি খাওয়াইয়া দই খাওয়াইয়া তারপরে ভাই পাইপ সেভেন আপ ইত্যাদি খাওয়াই খাওয়াইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রয়েছে এক একজন করে আসো খাইছো মানে পেট ভরে খাইছো জি কাকা খাইছি আসো মুখ নিছি আরো দুটো জুতো দিয়ে বাড়ি দেবো জম্মের খান খাইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মিহিদুরি জুতো দিয়ে বাড়ি দিয়ে কাজ আমি শুক্রবার এরকম খাবা আসবা যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন ওরে শয়তান তুই খালি রাস্তায় আয় তোরে জুতোর বাড়ি ফেরত দেবো গরিব মানুষ মহিলা দাওয়াত দিয়েছে চেয়ারম্যান সাহেবরে যে বাবা তুমি তোমারে কত মহব্বত করে ভোট দিছি তুমি একটু আসো না একটু আসো চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারে রাখা জি কাকে আসবো তুমি তোমার জন্য আমি একটু মেহমানদারি মহিলা গরিব মানুষ এই এক পোয়া যে আটা জোগাড় করছে কোন জায়গায় তাই যে একটু নরম নরম করে সে নিয়ে ওই যে খাফড়ার পাত দিয়ে ছটা ছটা বানাবে কি কায় দাবলা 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 হ্যাঁ দাবলা এরে দাবলারে জোরে না করলে মজা হয় না একটু দাবলা আর ওই কলই শাক আইলে ওই রান্না করিয়া এ কিন্তু আসলেই মজাদার যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানে আমার তো কষি যাওয়ার মনে হচ্ছে আমি কান দুই এই শুকনো দুইখান দাবলা শাক দেছে চেয়ারম্যান সব খাইয়া উনি খুব খুশি হয়েছে মহিলা তো ভয়তে কাঁপতে চাল্লা এমন না প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাপলা খাওয়ালাম আয়োজন আর মনে আমার বাড়ির দ্বারে আসবে না হাত ধরে কান্দি কয় বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফলা খাইছি বাবা তুমি কি আবার কলি আমার বাড়ি একটু আসবো বাবা চেয়ারম্যান কইছে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাফলা খাওয়ার দাওয়াত দেবেন এই দাফলা আর ওই বিরিয়ানি একদমে বিক্রি হয় নাকি ইজ্জত কি সুখী রুটি বেহতার জিল্লাত কে মারবে মুসলমান সে অসম্মানে হইয়া বিরানি খাওয়ার চাইতে ইজ্জতের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি কথা ও মুসলমান আজকে বেজেতে যারা খাওয়াইতেছে এর পরিণতি তো অবশেষে রয়ে গেছে আসতেছে বেশি দেরি নাই এত খাওয়াই কি জন্যি এত খাওয়াই কি জন্যি পয়সা দেয় কি জন্যি পিছনে নিশ্চয়ই টোপ দেওয়া আছে যা আমি আগে গল্প দিতাম আমাকে ছোটোবেলায় দেখতাম পুটি মাছ মারতাম মনে আছে নাকি মুরব্বীরা বিলির মধ্যে যাইয়ে বসিতে পুটি মাছ মারতাম না নিজের বাণীতে নাসা দিতাম আমাকে ওই দিকে নাসা বড়িয়ে তা আবার এক চাষা ওই যে শামসু মজুমদার ছিল নাম উনি ওই বড়িয়ে বানাচ্ছে কুড়ো রে টাইলিয়ে আর বাদ দিয়ে সেই শর্ট খুব সেন্সে সে দলা দলা বানাইয়ে জালে বান্ধে দড়ি দিয়ে বাঁধছে তা আমি কই যে কাকা এই যে কী করবেন কয়ে বুটি মাছ মারবো এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না তা আমি চিনতে ছোট মানুষ তো চিনি যে পুঁটি মাছ কি এত বোকা যে এই সাইডে দেবে আর কামড়ায় ধরে তাকে একটা উঠবে আমি তো জানি না তাহলে কে কাকে এই যে কীভাবে মারে কয় তাই চল দেখিস কেন চলে গেছি কাকার সাথে নৌকো ওইটা বিলির মধ্যে পুটি মাছ মারা দেখছি ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজেল পানি শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হইতো বর্ষা সরাইয়া উনি যখন নাসা দেশে নাসা দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে হ্যাঁ মন্তর পড়ে পানি গুলা দেয় পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয় এইভাবে গুলা দেয় ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা খুব বড় মজা খাইতে বড় মজা হ্যাঁ বুড়োর মেয়ে কুড়ো যা ধবলি ধবলি পদ্ম কতলি আমার মনে আছে একটু এই গোলাপ গুলা দিয়ে ওই নাসা ছাড়িয়ে দিলি চতুর্দিক দিয়ে ফুটি দলে দলে শাড়ি ভরা ফুটি অলংকার ভরা ফুটি প্যান্ট ভরা ফুটি ফাঁসা বেরোনো ফুটি লুঙ্গি ভরা ফুটি নাবিন নিচে লুঙ্গি ভরা ফুটি তারপরে দাড়ি চাষা ফুটি বেড়াটি কিছু ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে এই জায়গায় আইসিয়া এখন আইসেই খাওয়া শুরু করে না ওরা উস আছে দলে দলে আসে বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে অমুক নেতা নেতা রোজ আসবে না কয়দিন পরে দলে দলে আসবে এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে কেউ খায় না এর মধ্যে চাষা আমি দিতে আমি কই যে কাকা এই যে তো আসছে এখন কিভাবে মারবেন এই শামুক কাইটে টুকরো টুকরো করে বসিতি গাইতে রেডি রাখছে তো ওরা ওই মাছ কিছুক্ষণে মাছে কিছুক্ষণে নাসা খাইছে এখনো পর্যন্ত চাষা বসি ছাড়ে নাই কাকাই যে খা দিয়ে হয়ে গেলে সে কর্ণে বসিয়ে দেবেন হয় যে বেটা আর একটা সময় আছে সময় কখন হয় খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে মনে করবে যে এই সারা বিকল্প কিছু নাই পিছনে সব ভুলে যাবে এই নাসার ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুশ থাকবে না ওর ভিতরে নাচা খাতে খাতি ভাত আর কুঁড়ো খাতি খাতি মুখে আইটে এঁটে হয়ে যাবে ওর মধ্যে খাসির গোষ দিলি পাড়া সেই সময় খাসির মানে শামুক কেঁটে দেবে আর কি এই দিলি সেই সময় এটা পছন্দ করে ভাত তুই দেখাবে অর্ধেকালি কায় গেলে সব পুটি আবার চলে গেছে এই পুটি কি তরজফা কি জানেন এই পুটিরা মুরব্বী ভুটিরা সবাই এটা এই রেখেছে সাবধান এটা কিন্তু কাঁদিয়ে নিফেত না এটা কিন্তু বিদেশি এনজিও এই যে যে গ্রামীণ ব্যাঙ্ক যা দেখতেছ এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে এরপরে তোমাদেরকে ধরার জন্য বস্মি দেবে ওর মধ্যে খাসির ঘোষ আছে তোমরা খাসির ঘোষের লোভ করে খাবা ওর ভিতরে কাটার মতো আছে টাইন দিয়ে উপরে উঠে নিয়ে যাবে এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকা তার মধ্যে স্যারি দেবে মুরব্বী ফুটি যারা তারা ইউজ করতেছে ছোটদেরকে তো এরপরে বাড়ি নেবে সোলবে কোটবে ল্যাস কাটবে নাক কাটবে ভুসা কাটবে ভরিয়ে কাটবে এরপরে কড়াইতে দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে

ও এতে পানিতে আসলাম পানি ইতো করলো তো স্বামীতে মিথ্যে কথা পান পানি ইতো দেখি দেখি এ পানির গতি কদ্দূর এ পানির সীমা কদ্দূর দেখে যে এ পাশেও শুকনো ও পাশেও শুকনো চতুর্দিকে শুকনো নৌকো মাঝখানে অল্প একটু পানি এই পুটিগুলো নৌকায় যখন টপাটপ করে ছাড়িয়ে দিত দেখছি তো চোখের সামনে দশ পনেরো বৃষ্টিয়া মারছে এরা করে কি জানেন ওই পানির দিক ন্যাজ নামায় পানির দিক মাথা তায় আর লেজ উপর দিক দিয়ে শূন্য জায়গা দিয়ে লেজ বাড়ি ওর ফরি বাড়ি আর এসতে পর পড়ে আস্তা করলা আস্তা করলা রব্বি মিন করলি জম্বি অত ভেলে রব্বা না ফ্রিজ না মিন হা ফাইন ওদ না ফাইন না জলিমুন রব্বা না আমসার না ফার্জি না মানে পুরো পুরো চুরি বুড়ি বেলায় দেয় এত খালি কইতো এখন তো দেখতেছি তুমি নৌ করতে আরেকটা বার না আমার সুযোগ দাও জীবন ওই বস্মি খাতি আসবো না আর কি আমার শামসু কাকা নৌ করতে ফুটি ছাড়বে কতক্ষণ ছাড়বে একেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে নাসা শেষ চাচা নৌকো ভাইয়া বাড়ি নিয়ে গেছে নিয়ে চাষির কাছে এত বড় বটি ওই যে মুরব্বী কইচল যে বড় বটি আছে সাদা ফক ফক এই অরবে ওই অরবে এখন সব কটা তো ফাটফাট করে শুয়ালো তাজা ফুটি ওরা কায় তৈরো দেহে কায় তৈরি দেয় একটারে ধরে যখন সাল চামড়া চলতিছে ওরা কায় ও আল্লাহ যা কইছিল সবই সত্যি রে সবই সত্যি আর একটা বার যদি বানিতি নামতি পারতাম জীবনে ওই বেরাকের দরে যাতাম না বিরা জীবনে আর এই খাইতে যেতাম না এমন সময় করবে আর কি ছাড়বে ছাড়বে সলবে কটবে হাত কাটবে পা কাটবে লাশ কাটবে ঠোঁট কাটবে ফড়িয়ে কাটবে কাইটা দুইয়ে মুছে কলাইতি দেয় সে কলাইতি দেওয়ার পর কল করে তেলের পরে দেখে নির মুড়ামুড়ি করতে তালে থাকে লাভাতে তালে তালে কোনো অবস্থাতে আর ছড়ে গা ठीक ठीक नहीं, नहीं। जाइ চলে গেলে শুনছি যে পাকিস্তানিরা বাংলাদেশে যেন যে যুদ্ধের সময় আসছিল সেই সময় বাঙালি যারা তাদের সহযোগিতা করেছে বিভিন্ন ফল ফাঁকরা খাওয়াইছে ডাব খাওয়াইছে যখন তখন ডাবের যে সরালা ডাব কাটিয়ে দিয়ে রস পানিও খাওয়াইছে পরে ডাবরে মাঝখানতে খাইটে একেবারে সুন্দর করে চামুচ দিয়ে উঠাইয়ে নারকেলের সর নারকেলে উঠই দিয়েছে উরা কে বাংলাল মে কি আজীব এক ফল কে উসমে এক গ্লাস পানি বি হ্যাঁ আর দো রুটি বি হ্যাঁ বাংলাদেশে কি আশ্চর্য ফল যার মধ্যে এক গ্লাস পানিও আছে সাথে দুটি রুটিও আছে ওই দুই ভাষার দুই সর উঠেছে কয় দৌড় উঠি বি আর এক গ্লাস পানি বি হয় এরপরে নিয়ে গেছে গাছতলা জাম গাছের বাগানে জাম পাড়িয়ে পাড়িয়ে খাওয়াচ্ছে আর বড় বড় কালা জাম তো পাড়িয়ে দিচ্ছে উপরে তো বাঙালি উনি উঠছে আর নিচে পাঞ্জাবিরা খাইতেছে তো ওই জাম খাইতে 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 এর মধ্যে গবরে ফোক তো বড় কালা কালা ওর একটা উঠে চলে আসছে তো তো জানে না ও দৌড়ে এই সাইডে ধরে চাবাড়ি শুরু আর গবরে ফোয়ের যে আওয়াজ চাবাড়ি দিলে কড়স কড়স করতেছে ও খেসর মাছ ও কয় ছ করে ঙ্গা করলে কাজ হবে না কালা কালা যা বলো সবকে দেবো মাঠে করলে কাজ হবে না কালা কালা যা সব কে যাবা চোনা লক্ষ্মী কর সময় কথা বলেন